বড় হয়ে গেছে, ওই মেয়েটা যে কোথায় থাকে কি করে তার কোনো ঠিক ঠিকানা নেই।
Hello hello
বেহুলা, বেহুলা, মা বেহুলা, কোথায় তুমি? আমি যে তোমাকে খুঁজে বেড়াচ্ছি, তুমি কি শুনতে পাও না?
হ্যালো ভাই, সাউন্ডটা ক্লিয়ার করেন।
বেহুলা,
হ্যালো, এত কাছে নিয়ে যদি কথা বলি তাহলে তো সমস্যা হবে, মাইকটা তো কাছে নিয়ে কথা বলার ঠিক না। Hello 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 check, hello, একটু চিকন করেন।
hello হ্যালো
হ্যালো, উপরে হরেনগুলো বাদ দেন। Hello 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 check, hello.
Behula, মা বেহুলা, কোথায় তুমি?
হাই গো চলো চলো প্রাণে ফের না রে সখী চলো যাই মায়ের কাছে। হাই রে চলো চলো প্রাণে ফের না রে সখী চলো যাই মায়ের কাছে।
বেহুলা, কোথায় তুমি মা? আমার ডাক কি শুনতে পাও না তুমি?
হাই রে বাসার দিকে ডাকছে না রে মায়ে, সখী চলো যাই মায়ের কাছে। হাই রে বাসার দিকে ডাকছে না রে মায়ে, সখী চলো যাই মায়ের কাছে।
hello hello.
হাইরে মায়ের কাছে বিদায় না রে মায়ে, সখী যাব হান করিতে।
হাই গো কি কারণে ডাকছো ওই আমার মহা বলো না আরো শুনি। আমি জান
হ্যাঁ মা বেহুলা, আমি যে তোমাকে খুঁজে বেড়াচ্ছি, তুমি কোথায় ছিলে?
আমি জান তুমি আমাকে ডাকছিলি
হ্যাঁ আমি ডাকছিলাম, তুমি কোথায় ছিলে?
কেন? আমাকে ডাকছিলে আমি জান? আমি জান আমি সখীদের নিয়ে সেই ফুলবাগানে খেলাধুলা করছিলাম।
সখীদের নিয়ে সারাদিন ফুল বাগানে খেলাধুলা করলেই হবে?
তাহলে কি করব আমি জান?
খাওয়া দাওয়া করতে হবে না, চান করতে হবে না? চলো আমি তোমাকে চান করে দেব, আসো।
আমি জান
আবার কি হলো?
তোমার সাথে একটি কথা বলার ছিল।
আচ্ছা যা বলার পরে বলবে, তুমি আসো আগে, আমি তোমাকে চান করে দেব।
আমি জান একটি কথাই না, তুমি শোনো না।
আচ্ছা বলো।
আমি জান তুমি রাগ করবে না তো?
রাগ করবো না বলছি তো,
আমার সাথে অভিমান করবে না?
করবো না।
তাহলে বলতে পারি। জানো আমি জান বলছিলাম কি
দেখছো তুমি ভুলে গেছো, মানে মানে করতেছো। আসো আমি তোমাকে চান করে দিই, ঠিক আছে? চলো।
বলছিলাম কি আমি জান আমি সখীদের নিয়ে সেই ছানবান্ধা ঘাটিতে যে চাই চান করতে।
বেহুলা, এত বড় দুঃসাহস তুমি কিভাবে পেলে?
কেন আমি জান?
কারণ ওই সানবন্ধা ঘাটে অনেক জোয়ার, তুমি যে সাঁতার জানো না।
আমি জান
না, আমি কিছুতেই শুনবো না তোমার কথা,
আমি বেশি জেলে কখনোই নামবো না।
যেতে দিব না, দিব না, দিব না।
বিদায় দেন বিদায় দে আমার মাগো মাগো বিদায় দে
Hello hello hello
আমারে।
hello hello hello.
High গো হাসি মুখে দিলে বিদায় মাগো যাব চান করিতে। হাই গো সাথে যাবে সখী না গো সাথে যাবে সখী। ফিরে এসে খাবো আমার মাগো, মাগো তোমার শোনে।
বলছো?
হুম, কি সত্য আমি জান?
আমার তিনটি শর্ত আছে। এক শর্ত হলো তোমার পিতা পাশা থেকে ফিরে আসার আগে চলে আসবে।
ঠিক আছে আমি জান।
আর দ্বিতীয় শর্ত হলো গভীর পানিতে তুমি নামতে পারবে না।
হুম, আমি জান, আমি বেশি জলে কখনই
তৃতীয় শর্ত হলো সখীদের সাথে করে নিয়ে যাবে, ঠিক আছে?
জানো আমি জান, তোমার সব কথাগুলোই আমি অক্ষর অক্ষরে পালন করে যাব, কিন্তু আমার একটি কথা তোমার শুনতে হবে।
কি কথা?
আমি জান, বলো তুমি দেখে, তারপর আমি বলবো।
আচ্ছা, আমি তোমার কোনো আবদার রাখতে পারবো না মা।
আমি জান, তুমি তোমাকে তিনটি আবদার করেছো না, তাহলে আমার একটি আবদার তুমি কেন রাখবে না?
আচ্ছা ঠিক আছে, বলো, এত করে যখন বলছো।
তুমি বলো তিন সত্যি, তারপর বলবো।
ঠিক আছে, তিন সত্যি।
আমি জান, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
না মা, আমি ওটা দিতে পারবো না তোমাকে। ওটা যে তোমার দাদুর হাতের গড়া মাটির কলসি মা, তুমি যে খেলার ছলে ভেঙে ফেলবে।
তা কি হয়েছে আমি জান? আমি জান, আমি তো অনেকটাই বড় হয়েছি তাই না? এই কলসিটা আমার কোমরে আমি রাখতে পারবো। জানো, আমি তোমাকে কথা দিলাম, তুমি আমাকে যেমনটি কলসি দিবে আমি সেমনটি কলসি তোমাকে ফেরত দিব।
মনে থাকবে তো?
হ্যাঁ, মনে থাকবে।
ঠিক আছে সখী, আমার কলসিটা নিয়ে এসো।
আমি জান, আরেকটি কথা, আমি যে সখীদের নিয়ে সেই সানমান্দার কাছে যাচ্ছি, বাবা যেন কিচ্ছু না জানি।
কি কথা মা? ঠিক আছে মা, আমি বলবো না, তুমি তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? এই যে তোমার কলসি নাও।
আমি জান, তুমি কত ভালো না, আমি যা চাই তুমি শুধু তাই দাও। সখী চল, আমি জানকে একটু আদর করি না? আমি জান
বলো মা।
তোমাকে একটু আদর করি।
ঠিক আছে করো।
করব?
হুম করো।
তাহলে তুমি বাসাতে চলে যাও, আমি শুধু যাবো আর আসবো।
ঠিক আছে মা, ঠিক আছে মা, আমি পাশাতে চলে গেলাম। যেমনটি আমি কলসি দিয়েছি তেমনটি যেন আমি ফিরে পাই, ঠিক আছে?
ঠিক আছে, আমি যান। সখী চল তাহলে। আমি ভেবেছিলাম আমি জানি মনে হয় আমাদের ওই সানবন্ধ ঘাটে কখনোই যেতে দিবে না, যেতে তখন দিয়েছে না, এখন একটি মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাব সেই সানবন্ধ ঘাটে। জলের গাছে বাসি করে বাজেলো কমলা, আমরা গাছে যাই, আমরা গাছে যাইলাম যাই যমুনার ঘাটে, আমরা গাছে যাই। কলসি বাটি লইয়া বেহুলা যাই যমুনার ঘাটে, কলসি বাটি লইয়া বেহুলা যাই যমুনার ঘাটে। বাজলো সখী কইলা সখী ছুটে গো বেহুলা যাই যমুনার ঘাটে।
কলসি কাঁধে লইল বেহুলা, ওই যমুনার ঘাটে বেহুলা। কলসি বাঁধে বেহুলা, কলসি বাঁধে বেহুলা, হাসতে হাসতে বেহুলা, বেহুলা, ঘাটে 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 কলসি কাঁধে বেহুলা, হাসতে হাসতে।